আমি এর আগে তো প্রশ্ন তুলেছি, বলেছি যে এই যে ভারত বিরোধী ভারতীয় পণ্য বর্জন, কই স্লোগান এখন তো শুনি না। শেখ হাসিনার দোষ ছিল, শেখ হাসিনা উজাড় করে দিয়েছে ভারতে, ভারতেরও দোষ ছিল, উজাড় করে খালি নিয়েছেই, দেয় নাই। তো এখন এখন তো আর শেখ হাসিনাও নেই, সে দিল্লির সাথে সে প্রেম পীড়িত নেই। তো এখন এই আট নয় মাসে তো কই আপনাদের ভারতীয় পণ্য কি ঢুকে না বাংলাদেশে? ভারতীয় পণ্যের উপর আপনাদের স্ত্রী, সন্তান, শালিকা তারা নির্ভরশীল না? শাড়ি খেপে এখনো খুশি হয় না? তো কই এখন তো শাড়ি পরাইতে দেখি না, এখন তো চাদর পরাইতে দেখি না, দেখি না তো দেখি না। বাংলাদেশে এখন এমন একটা অবস্থায় নিয়েছে ভারতের সাথে সম্পর্কটা, এবং ভারতীয় কিছু রাজনীতিবিদ বাংলাদেশের সম্পর্কটা এমন ভাবে নিয়েছে যে এখন আমাদের ব্যবসা বাণিজ্য পেটে লাথি দেওয়ার মতন উপক্রম, আমাদের হাজার হাজার ব্যবসায়ীর মধ্যে পেটে লাথি দেওয়ার মতো উপক্রম, কর্মজীবী মানুষের পেটে লাথি দেওয়ার উপক্রম। শুধু কি হাতিলের ব্যবসা বন্ধ হবে ভারতের এই স্থলবন্দর বন্ধের সিদ্ধান্তের কারণে? শুধু কি প্রাণের রেফেলের বন্ধ হবে এই কোম্পানিগুলোর উপরে, এইসব সেক্টরে যারা নির্ভরশীল? এই যে হাতিলের এতগুলো শোরুম ভারতের মধ্যে, এখানে বাংলাদেশের স্টাফ আছে না? বাংলাদেশে বাংলাদেশ থেকে নিয়ন্ত্রণ হয় না ওখানে? বাংলাদেশে এই সংশ্লিষ্ট লোকজন কাজ করে না, তো তাদের পেটে লাথি পড়বে না? আপনারা এখন জম্পেশ খুশি। হ্যাঁ, ভারত বর্ডারে তার সিদ্ধান্ত হওয়ার সাথে সাথে প্রাণ আলেফের সতেরো ট্রাক ফিরিয়ে দিয়েছে। এখন টোটাল সব বন্দরগুলো মিলে আমি দেখলাম ছয়ত্রিশটা ট্রাক তারা ফিরিয়ে দিয়েছে, ছয়ত্রিশটা ট্রাক বাংলাদেশে ফিরিয়ে দিয়েছে, এবং যেগুলো বন্দরে ঢুকে গেছিল সেগুলোর অবস্থা অনিশ্চিত, ব্যবসায়ীরা দাঁড়িয়ে আছে, তাকায় আছে সরকারের সিদ্ধান্ত। সরকার এখন বাণিজ্য মন্ত্রণালয় বৈঠক করবে। তো আমার এখন প্রশ্ন, ওই যে নরেন্দ্র মোদী আটকাইতে গেছিলেন না বাংলাদেশের সফরে আসার সময়, কি হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছিলেন মনে আছে? তো এখন বলেন দেখি যে ভারতের সিদ্ধান্ত মানি না, মানবো না, ভারতের পেঁয়াজ খাবো না, খাবো না, ভারতের গরু খাবো না, খাবো না, আদা খাবো না, জিরা খাবো না, বলেন বলেন যে এগুলো খাবো না, বা এগুলো খাচ্ছেন কিনা? আপনার ঘরে গিয়ে রান্নাঘরে গিয়ে দেখে আসবো আপনারা খাচ্ছেন। সরকারের উপরে সরকার কি একা দোষ করেছে? সরকার তো এই সরকার এসছেই ভারত বিরোধী একটা অবস্থান, শেখ হাসিনা আওয়ামী লীগ একটা খাতির ছিল ব্যাপক, হ্যাঁ, সে অবস্থানে এই সরকার এসছে, সেই সরকার পাকিস্তানের সাথে প্রেম প্রীতি খাতির জিতির লাগিয়েছে। আপনারা কি করেছেন? আপনারা তো ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের মতন, ভারত পাকিস্তান যুদ্ধেও ওই যেরকম ক্রিকেট ম্যাচে এক গ্রুপ সাপোর্ট করে সাপোর্ট করে বাংলাদেশে পাকিস্তানের পতাকা ওড়ায়, আরেক গ্রুপ ভারতের সাপোর্ট করে পতাকা ওড়ায়, তো ভারত পাকিস্তান যুদ্ধেও তো তাই করেছেন। বাংলাদেশে পুরো খেলা খেলে ভারত পাকিস্তান বিমান ফেলায় ক্ষেপণাস্ত্র ছুড়ে, আর আপনারা এদিক দিয়ে হাততালি দিয়েছেন। এবার মজা টের পান? টের পান না? এই যে হাততালি যে একটু জোরে দিয়েছেন পাকিস্তানের পক্ষে, পাকিস্তান বিমান ফেলালি মোটামুটি মিষ্টি খাওয়ার উপক্রম। এইবার ভারতে যে পুশিন শুরু করেছে, এটাও নাকি ভারত পাকিস্তানের যুদ্ধের একটা খেসারত। এবং বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট যেরকম আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের এই দেদারছে দেওয়ার কারণে তীব্র আকার ধারণ করে একেবারে হিমালয়ের সম হয়েছে, ভারতের বিরুদ্ধে ভেতরে এখন কি এই ধরনের বাংলাদেশ বিরোধী সেন্টিমেন্ট গ্রো করছে? এটার ফলাফল কি?
এটার ফলাফল কি, ওই যারা এইসব জিয়ে তুলে যে এই আজকে আমি দিল্লির গোলাম, আজকে আমি ইসলামাবাদের গোলাম, আজকে আমি ওয়াশিংটনের গোলাম, আজকে আমি বেজিংয়ের গোলাম, এগুলা করে আগামী দিনে দুই চারটা বছর ক্ষমতার মাখন রুটি একটু খাইতে পারি কিনা, হ্যাঁ দুইটা আসন আমরা একটু পাই কিনা, এমনিতে তো কোনো ভিত্তি নাই। তো সেই সব রাজনীতির রং লাগানোর জন্য আমি বলি তো সবসময় যে বাংলাদেশের রাজনীতির টিকার একটা খুব অন্যতম যোগ্যতা হলো আপনি ভারত বিরোধী একটা লেবাস নেবেন, তারপরে ভারত বিরোধী লেবাসটা নিলেই অটোমেটিক ইসলামীবাদ ইসলামাবাদ প্রীতি একটা চলে আসবে, এটা নিজে আনা লাগবে না। তারপরে কিছু পয়সা করি, কিছু মাসাল পাওয়ার, গরম গরম বক্তৃতা দিবেন, দেওয়ার পরেই দেখবেন আপনার সমীহ কি বেড়ে গেছে। এখন এই সিচুয়েশনে এখন ভারত বিরোধীও পাবেন না, এখন সব সরকারের উপরে ফেলে দিয়েছে, সরকার এবার সমাধান করুক, ভারতের সাথে টেক্কা টেক্কি করতে থাকুক। আর ওনারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, কারণ এখন তো আর অত চিল্লানোর ব্যাপার নেই। এখন যদি এই আগের মতোই ওই মোদি বিরোধী ভারত বিরোধী স্লোগান দিতে দিতে থাকেন তো সামনে খুব বেশি দিন এক অস্ত্র কতদিন কাজ করবে। কিন্তু দেশের মানুষের স্বার্থ দেখার তাদের কোনো সুযোগ নেই, তাদের কোনো এই অবস্থাই নেই যে দেশের মানুষ যে এখন একটা ঠেকায় পড়তে যাচ্ছে, এটা দেখার কোনো অবকাশ এই রাজনীতিবিদ যারা এই দুই দেশের এই দুই দেশের সম্পর্কটা আজকে এই জায়গায় এনে ভৌগোলিক বাস্তবতা অস্বীকার করতে যাচ্ছে এবং ব্যবসায়িক বাস্তবতা অস্বীকার করতে যাচ্ছে, তাদের এখন খুব সুখের দিন না? ওই যে বলেছে না ব্যবসায়ীরা সামনে টের পাবে, ওই ইয়ে লাগলে মন্দিরে আগুন লাগলে, হুম সারা শহরে আগুন লাগলে মন্দিরও রক্ষা পায় না, কথা আছে না একটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।